মা করুণাময়ী মা, আজকে চব্বিশে জ্যৈষ্ঠ আর সাতই মে, সাতই জুন, সাতই জুন, চব্বিশে জ্যৈষ্ঠ সাতই জুন শুক্রবার। এই সুপ্রভাতে তোমার ছেলে ভববন্ধু আর তোমার মেয়ে শ্যামারানী সৎমা আর সৎ সজ্জন তোমার ভক্ত ভববন্ধু তোমার পুজোয় এসে হাজির হয়েছে মা। এই যে তোমার ভোর পাঁচটায় এই তোমার লুচি, তোমার জল খাবার, চা এসছে মা গো। শুরু করি মা, শুরু করি। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। ধরো মাগো, সুপ্রভাতে তোমার পাদদেশে এসে শ্রী চরণ যুগালের সামনে এসে দাঁড়িয়েছি ভববন্ধু এসে বাবা। ওম জগন্মঙ্গল হং ভবামি।
ওম ভবামি, আমি জগতের মঙ্গল কামনা করছি।
আমরা জগতের মঙ্গল চিন্তা করছি, জগতের মঙ্গল ভাবনা করছি।
ওম
মাগো, তুমি জগতের মঙ্গল করো মা। সুপ্রভাতে সত্যমেব জয়তে, সত্যের জয় হোক।
জয়তে সত্যের জয় হোক।
সত্য ছিলেন, সত্য আছে, সত্য থাকবে। অসতমা সদ্গময়, অসত্যের মাগো পরাজয় হোক, অসত্যের মৃত্যু হোক, মা সত্য জাগরিত হয়ে উঠুক।
সত্যমা সদ্গময়, সত্যের
অজ্ঞান মা জ্ঞানার্গময়, অজ্ঞানতার অন্ধকার তুমি দূর করে দাও হে বিশ্বস্রষ্টা।
মা জ্ঞানময়
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনুমনে খেলিছ।
খেলিছ
তোমার তোমার সৃষ্টিতে প্রত্যেককে জ্ঞানে পূর্ণ করে দাও মাগো। মৃত্যু মা অমৃত গময়, যাদের রোগে শোকে দুঃখে দুর্দশায় মৃত্যু মুখে পতিত হচ্ছে সবাইকে অমৃত বদন প্রদান করো মা।
অমৃতগময় প্রদান করো।
মাগো, জাগতিক জগতের ব্রহ্মলোকের সমস্ত সৃষ্টির স্রষ্টাকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকে আমাদের পূজা।
পৃথিবীর চরম সত্য হচ্ছে পিতা। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। দ্বিতীয় সত্য হচ্ছে মা। যদি সত্যি মায়ের মতো মা হয়, মা তো জননী, সে তো নরকিনী নয়। যারা নরকে গমন করেছে তাদের তুমি উদ্ধার করো মা। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি। যাদের কাছ থেকে ন্যূনতম শিক্ষাটুকু পেয়েছি, প্রত্যেক শিক্ষাগুরুকে প্রণাম। কারো কাছে অক্ষর জ্ঞান শিখেছি, কারো কাছে কলাকৌশল শিখেছি, কারো কাছে পাঠশালা থেকে মহাবিদ্যালয় অবধি অধ্যয়ন শিখেছি, জ্ঞান শিখেছি, বিজ্ঞান শিখেছি, সেই সমস্ত শিক্ষাগুরুদের প্রণাম। অজ্ঞাতং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ
শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে অখণ্ডমণ্ডল কারণং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ
নমঃ। শ্রী গুরবে নমঃ।
জগৎগুরু, দীক্ষাগুরু, ব্রহ্মগুরু, অযাচক ঋষি, সেই দীক্ষাগুরুকে শত সহস্র কোটি প্রণাম। যে এসে আমাদের তৃতীয় নয়নটা খুলিয়ে দেয়, আমাদের উপনয়ন করে ব্রহ্ম গায়ত্রী প্রদান করে, কর্ণে প্রদান করে আমাদের বীজ মন্ত্র, সেই দীক্ষাগুরুকে শত সহস্র কোটি প্রণাম। ওম ব্রহ্মনন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমোচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে হে সনাতনী নরনারী, হে ভববন্ধু সমস্ত ভক্তবৃন্দগণ, যাদের সোনার মতো নিষ্কলঙ্ক চরিত্র তারাই তো সনাতনী।
নমঃ।
যারা ধর্মকে মানে তারা তো সনাতনী। সব ধর্ম যারা মানে না সব ব্যভিচারিণী, দানব দানবী, দানব দানবিনী, রাক্ষস রাক্ষসী। আর তারাই সনাতনী যারা ধর্মকে ঈশ্বরকে মানে, জগৎ সংসারকে মানে। তোমরা সবাই উঠেছ তো আমার ভক্ত শিষ্যরা, ওঠো সবাই উঠে আমাকে অনুসরণ করো, অনুকরণ করো। হে গুরুদেব আজ্ঞা দাও, হে মা আজ্ঞা দাও, ব্রহ্ম গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো
ভর্গো দেবস্য ধীমহি
ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর।
ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম হে বাম দেবায় নমঃ। ওম দুঃখ দারিদ্র নাশায় নাশায় ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্পবর্ধনम् উর্বারুকমিব বন্দনামৃত্যুর্মক্ষিমমৃতম।
পশুপতায় নমঃ।
হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়।
হরি ওম নমঃ
স্রষ্টার সৃষ্টি সমস্ত অখণ্ড ভূমণ্ডলে যা যা সৃষ্টি করেছেন, গ্রহ নক্ষত্র উপগ্রহ সমস্ত কিছুর মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার প্রযত্ন করো। মুখে বলো ওম ওম ওম। মহাকাশে মহাশূন্যে সমস্ত অনুপরমাণুতে ওঙ্কারের ঝঙ্কার শোনার চেষ্টা করো। মুখে বলো ওম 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 ওম। জাগতিক জগতে ক্ষিতি অপ তেজ মরুদ্বম পঞ্চতত্ত্বের মধ্যে, পঞ্চরসের মধ্যে, সুরে গানে ছন্দে সব কিছুর মধ্যে ওঙ্কারে ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম। জাগতিক জগতের প্রত্যেকটি জীবের আত্মার মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহবীর্যং করবাবহৈ তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষায় বৈ। ওম শান্তি ওম শান্তি ওম ওম আং গ্রং জাং রাং রাং বাং সং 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 ওং ক্রিং শ্রীমৎ রক্ষাকালী ব্রহ্মময়ী মা।
ওম শান্তি।
ইহ প্রাণাই হ প্রাণাই হস্তোত্র ঘ্রাণাই হবাগ্নয় চক্ষুস্থু কৈহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় সুস্থিরা ভব সুস্থিরা ভব। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ময় অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। মা মাগো, তুমি একটু সেবা করে নাও। নাও মা, আজকে একটু লুচি সেবা করবো। মা গো চিন্ময়ী রূপ ধরে আয়, মা গো চিন্ময়ী রূপ ধরে আয়, মৃন্ময়ী রূপে তোর বুঝি মা গো দুর্গা, আমার দুর্গতি গেল না যে হায়। চিন্ময়ী রূপ ধরে আয়, মা গো চিন্ময়ী রূপ ধরে আয়। যে মহাশক্তি হয় না বিসর্জন, যে মহাশক্তি হয় না বিসর্জন, অন্তরে বাহিরে প্রকাশ মাতর অনুক্ষণ, যে মহাশক্তি হয় না বিসর্জন, অন্তরে বাহিরে প্রকাশ যার অনুক্ষণ, মন্দিরে দুর্গা রহে না কো বন্দি, কোন মন্দিরে ব্রহ্মময়ী থাকে না তো বন্দি, সেই শক্তি মা সবাই চায়।
মন্দিরে দুর্গা রহে না কো বন্দি, সেই দুর্গারে দেশ চাই। মাগো চিন্ময়ী রূপ ধরে আয়, আমাদের বিভূতি দশভুজা দুর্গা দেব পর ব্রহ্মময়ী, শক্তি পূজার ফল ভক্তি কি পাব শুধু, শক্তি পূজার ফল ভক্তি কি পাব শুধু, হব নাকি বিশ্বজয়ী। এ পূজা বিলাস সংহার করো মা তুমি, এ পূজা বিলাস সবার সংহার করো মা, যদি পুত্র শক্তি নাহি পায়। মাগো চিন্ময়ী রূপ ধরে আয়, মৃন্ময়ী রূপে তোর পুজি মাগো দুর্গা, আমার দুর্গতি গেল না তো হায়। চিন্ময়ী
রূপ ধরিয়া
মাগো মা। আরতি করি তোমার করি আরতি, পঞ্চ প্রদীপ জেলে করি আরতি। জয় জয় তারা মা, সবার তারা মা, জয় জয় তারা মা, আমার বড় মা, আমার বড় মা, তুমি সবার ভালো মা। আরতি করি তোমার করি আরতি, পঞ্চ প্রদীপ ধূপে করি আরতি। জয় জয় তারা মা, জয় জয় তারা মা,
সবার ভালো মা।
মা গো মা, ভিডিওটা ছেড়ে দিচ্ছি। সবার যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো। শ্যামা মায়ের সঙ্গে ভববন্ধুর সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করে রেখো, বেল ঘন্টাটা পুশ করে দিও। মুখে বলো জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা।
জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা।
শ্বাসে প্রশ্বাসে বলো হরি ওম হরি ওম হরি ওম।
হরি ওম হরি ওম হরি ওম।
বড় গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেলম কেবলম।
গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।
জয় সদ্গুরুর জয়, জয় ব্রহ্মগুরুর জয়, জয় দীক্ষা গুরুর জয়।
জয় দীক্ষা গুরু, জয় দীক্ষা গুরু জয়।
ওম শান্তি, ওম শান্তি।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি হি শান্তি হি শান্তি।